হাদিস বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, আলেম বিদ্বেষী, খতিব বিদ্বেষী, ইহুদিদের মদতপুষ্ট দালাল, ইহুদিদের দলিল নিয়ে মুসলমানদের সামনে ব্যবহার করছে। ইহুদি খ্রিস্টানদের প্রথম হামলা হলো মাদ্রাসার ছাত্র এবং আলেমদের উপরে। কি? কোরআন হাদিস প্রচার করে তার বিনিময়ে গ্রহণ করা যাবে না। এটা কাদের হামলা প্রথম? ইহুদি খ্রিস্টানদের প্রথম হামলা। কোরআন হাদিস প্রচার করে তার বিনিময় নেওয়া যাবে না। আমরা এখানে উল্লেখযোগ্য কিছু দলিল এবং কিছু অপব্যাখ্যার জবাব দলিল সহকারে দিব। আপনাদের যদি এলেম থাকে তাহলে এখান থেকে আপনারা জ্ঞান আহরণ করবেন এবং আলেমদের বিরুদ্ধাচরণ থেকে নিজেকে হেফাজত রাখবেন। ঠিক না ঠিক? আচ্ছা, প্রথম পয়েন্ট নিয়ে আলোচনা করা যাক যে কোরআন হাদিস প্রচার করে এটার বিনিময় গ্রহণ করা, আপনারা কি জানেন এটা হালাল না হারাম? কোরআন হাদিস প্রচার করে তার থেকে কোনো বিনিময় গ্রহণ করা এটা হালাল না হারাম? কিছু মানুষের মধ্যে কিন্তু এখনো কনফিউশন আছে। কেননা এই কোরআনের সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কলিলা, তোমরা আমার আয়াতগুলোকে নগণ্য পরিমাণ অর্থের বিনিময়ে মানুষের নিকট বিক্রি করে দিও না। এই যে কোরআন বলছে আল্লাহর আয়াত মানুষের নিকট বিক্রি করে দিও না, তারপর আল্লাহ বলছেন যারা আল্লাহর আয়াতকে মানুষের নিকট বিক্রি করে দেয়, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তাদের পেটকে আমি আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করে দিই। ওয়ালা ইউযাক্কিহিম, এবং আমি আল্লাহ তাদেরকে পবিত্র করব না, এবং আমি আল্লাহ তাদের সাথে কথাও বলবো না। কারা? ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কলিলা, যারা আমার আয়াতসমূহকে সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে মানুষের নিকট কি করে দেয়? বিক্রি করে দেয়। তাহলে একটু আগে বলতেছেন হালাল, এখন কোরআনের এই আয়াতটা দেখা যাচ্ছে কোরআনের আয়াত বা আল্লাহর আয়াতকে মানুষের নিকট বিক্রি করে দিয়ে না অর্থের বিনিময়ে, তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দিবেন, জাহান্নামের আগুন তাদের খাদ্য হবে, কথাও বলবেন না, পবিত্রও করবেন না। তাহলে এই হালালের এগেইনস্টে এই আয়াত সামনে আসলে এখন আপনারা বলেন ফতোয়া কি হালাল হবে না হারাম হবে? হ্যাঁ বলেন, হালাল হবে না হারাম হবে? হারাম হবে। দারুণ একটা প্রশ্ন আসছে না, জটিল, দারুণ একটা জটিল প্রশ্ন আসছে। কিন্তু মজার ব্যাপার হলো, এবং এই সাথে আরেকটা আয়াত আছে সূরা ইয়াসিনে বলেছেন, তোমরা এমন ব্যক্তির কাছ থেকে নসিহত শুনো যারা দ্বীন প্রচারের জন্য কোনো আজর নেন না, কোনো প্রতিদান দেন না মানুষের কাছ থেকে। এই যে আপনি যে কোরআন হাদিস প্রচার করে মসজিদের বেতন নিচ্ছেন, মাদ্রাসার বেতন নিচ্ছেন, ওয়াজ করে টাকা নিচ্ছেন, মক্তবে পড়িয়ে টাকা নিচ্ছেন, কোরআন পড়িয়ে টাকা নিচ্ছেন, নাহু সরফের ক্লাস করে টাকা নিচ্ছেন, লোগাত শিখে টাকা নিচ্ছেন, কোনো কিছুই তাহলে এটা করা যাবে না, গোটাটাই হারাম। কারণ ইয়াসিনে আল্লাহ বলেছেন, তোমরা এমন ব্যক্তিদের ওয়াজ নসিহত শোনো যারা এর কোনো বিনিময় গ্রহণ করে না। তাহলে দুইটা আয়াত আপনার সামনে দাঁড়ালো, ঠিক না ঠিক? আরেকটি দলিল সুনানে আবু দাউদের মধ্যে উল্লেখ রয়েছে, যেটা আপনার কিতাবুল বুয়ুর মধ্যে, অর্থাৎ কেনা বেচার অধ্যায়ে হাদিস নাম্বার দুই হাজার চুয়াত্তরে উল্লেখ রয়েছে। কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের কোনো বিনিময়ে এক ধনুক পরিমাণ, এক যে পরিমাণ নেবে, যে কোরআনের কোনো বিনিময় নেবে, জান্নাতে তার এক যে পরিমাণ, এক অনুপরিমাণ তার কোনো জায়গা হবে না। এইগুলো তিনটা দলিল। প্রথম দলিল হলো কোরআনের বাকারার, ইয়াসিনের আর আবু দাউদের কিতাবুল বুয়ু থেকে দলিল রয়েছে, যারা কোরআনের বিনিময় গ্রহণ করবে তারা কখনো সামান্য পরিমাণ জান্নাতের অংশ পাবে না। তাহলে এবার আপনি বলেন, কোরআনের এই আয়াত এবং হাদিস থাকতে আপনি যে বিনিময় গ্রহণ করছেন, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? কোথায় যাবেন? আচ্ছা দেখছেন, মানুষকে ধোকা দেওয়া এবং সরল মানুষকে ধোকাবাজি করা এটা কিন্তু একদম সহজ, আর গাইবান্ধা রংপুরের লোকের তো কথাই নাই। আমি যে তিনটা দলিল আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই তিনটা দলিলই ইহুদিদের দেওয়া। কাদের দেওয়া? ইহুদিদের দেওয়া। এই দলিলের এগেইনস্টে, বিরুদ্ধে আরো সাতাইশ খানি দলিল রয়েছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি আজ থেকে প্রায় সাড়ে তেরোশো বছর আগে তিনি তার কিতাব কিতাবুল উমের মধ্যে চতুর্থ পৃষ্ঠায়, ইমাম শাতিবি তার কিতাবুল ইতিসামের মধ্যে, ইমাম বুখারী তার তারিখুল কবিরের মধ্যে, ইমাম যাহাবি ইয়ামুজ যুআফা লিল মাতরুকিনের মধ্যে, ইবনে কাসির ইখতিসার উলুমুল হাদিস এবং ফাজাইলুল কোরআনের মাধ্যমে তিনি উল্লেখ করে গেছেন, এই সবগুলো আয়াত হলো ইহুদি খ্রিস্টানদের দলিল দেওয়া। প্রথম আয়াতের দলিল আপনাকে দিচ্ছি। আল্লাহ কি বলছেন? ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মানুষকে কোনো সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে আল্লাহর আয়াতগুলোকে বিক্রি করে দিও না। কোরআনের ব্যাখ্যা নিজের মন মতো করে পড়লে চলবে না, কোরআনের ব্যাখ্যা শুধুমাত্র অনুবাদ তর্জমা করে পড়লে চলবে না, কোরআনের ব্যাখ্যা আল্লাহর নবী যেমন করেছেন ওই রকম করতে হবে, এরপরে সাহাবীরা যেইভাবে করেছেন ওইভাবে করতে হবে। এই মর্মে দুইটা আপনি আমি আপনাদেরকে হাদিয়া দেব। এই হাদিস উল্লেখ করেছে মিশকাতুল মাসাবিহ জিলদে আউয়াল প্রথম নাম্বার খণ্ড, হাদিস নাম্বার হলো এক হাজার চুয়াত্তর পঁচাত্তর নাম্বার। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, মান ক্বালা ফিল কুরআন বিগাইরি ইলম ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি কোরআনের কোনো ব্যাখ্যা করলো ইলম ছাড়া, তার থাকার জায়গা হলো কোথায়?
তারপরে আল্লাহর নবী আবার একই হাদিসের মধ্যে একই সনদের চেইনে এসেছে, অফি রাওয়ায়াতিন উখরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা করে নিজের মন গড়া, তার থাকার জায়গা কোথায়? ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। আপনাদের বাড়িতে সবথেকে ভালো তাফসীর কোনটা আছে পরিচিত? আপনারা কোন তাফসীর চিনেন? তাফসীর ইবনে কাসির চিনেন। আমি জানতাম এই কথাটাই আপনি বলবেন, সুবহানাল্লাহ বলেন। তাফসীরে ইবনে কাসির এসেছে, ইহুদি এবং খ্রিস্টান পাদ্রীরা তারা মানুষকে টাকার বিনিময়ে জান্নাত এবং জাহান্নাম বিক্রি করত। ইহুদি খ্রিস্টান পাদ্রীরা এই মানুষকে কিছু টাকা নিয়ে কিছু আয়াত বিক্রি করে জান্নাতে দিত, আর কোথায় দিত? জাহান্নামে দিত। এই আয়াতটা হলো ইহুদিদের জন্য খাস। কাদের জন্য খাস? ইহুদির আয়াতের দলিল নিয়া এই দেশে কিছু এক শ্রেণীর আলেম বিদ্বেষী, হুজুর বিদ্বেষী, হাদিস বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, আলেম বিদ্বেষী, খতিব বিদ্বেষী, ইহুদিদের মদতপুষ্ট দালাল ইহুদিদের দলিল নিয়ে মুসলমানদের সামনে ব্যবহার করছে। ঠিক না ঠিক? এই কথা ট্যাপ রইল। তাফসিরে ইবনে কাসির চতুর্থ খণ্ড একশত চৌত্রিশ পৃষ্ঠা আরবি স্পষ্ট উল্লেখ রয়েছে, ইহুদিদের সাথে এই আয়াতটা হলো খাস। এই আয়াতের হুকুম উম্মতের জন্য না। কথা কি বুঝতে পেরেছেন কিনা? যদি এই আয়াত অনুযায়ী কোরআনের কোনো বিনিময় গ্রহণ করা হারাম হয়, তাহলে সব থেকে আগে কোরআনের বিনিময় কে গ্রহণ করেছেন? সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আন, তার হাদিসটি বুখারীতে অল্প এসেছে, আবু দাউদের মধ্যে একেবারে বিশাল বড় সনদে এসেছে। আল্লাহর নবীর সাহাবী, সুনানে আবু দাউদের মধ্যে হাদিস হলো দুই হাজার ছিয়াশি নাম্বার। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা মিজ্জি রহমতুল্লাহ আলাইহি তাহযিবুল কামালের অষ্টম নাম্বার খণ্ডে তিনি হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম হাকিম নিশাবুরি তিনি হাদিসটিকে সহিহ বলেছেন। তারিখ ইবনে মাইনের মধ্যে আল্লামা ইয়াহিয়া ইবনে মাইন রহিমাহুল্লাহ দুরির কিতাবে উল্লেখ করেছে, তিনি হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর নবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, বস্তির মধ্যে একজন ব্যক্তিকে সাপে কামড় দিয়েছে, আল্লাহর নবী আমি তাকে ঝাড়ফুঁক করেছি। আল্লাহর নবী বললেন, ক্বালা আরিদু আলাইয়া রুকাকুম, তুমি কিভাবে ঝাড়ফুঁক করেছো? তুমি তোমার ঝাড়ফুঁকগুলা তোমার নবীর সামনে পেশ করো। এবার ওই সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি ওই লোকটাকে শুধুমাত্র উম্মুল কোরআন পড়ে ঝাড়ফুঁক দিয়েছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহর নবী আবু সাঈদ খুদরিকে বললেন, লা বাসা শিরকুন, তোমার ঝাড়ফুঁকে কোনো শিরকি শব্দ নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি কোনো শিরককারী, তাবিজকারী, কবজকারী কিংবা হিন্দু কোনো কবিরাজের কাছে যদি কেউ শরণাপন্ন হয়, যার একটা কদম কবিরাজের বাড়ির দিকে দিবে। এবার মুসান্নাফে আব্দুর রাজ্জাকে হাদিস এসেছে চতুর্থ খণ্ডে, হাদিস নাম্বার হলো তিন হাজার পঁচাত্তর নাম্বার। ইমাম আব্দুর রাজ্জাক সানআনী রহমাতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী বলেন, মান আতা কাহিনান বিমা ইয়াকুল তাসদিক, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি গণকের কাছে, কবিরাজের কাছে যায়, আর গণক যদি কবিরাজ যদি কোরআন হাদিসের বাইরে যে যদি যদি গণক যদি তোমরা যদি গণকের শরণাপন্ন হয়, এক কদম দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি কাফের হয়ে যায়। এবার প্রশ্ন করা হয়েছে ইমাম কুদামা রহমতুল্লাহ আলাইহির কাছে, আল মুগনিলি ইবনে কুদামা প্রশ্ন করা হয়েছে, ইমাম হাজম রহমতুল্লাহ আলাইহির কিতাব লিখেছেন মুহাল্লাম, প্রশ্ন করা হয়েছে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করা হয়েছে, তার ছাত্র ইবনুল কাইয়িম জাওজি কিতাব লিখেছেন ইলামুল মুআক্কিইন, স্পষ্ট উল্লেখ করা আছে যদি কেউ গণকের বাড়িতে এক কদম যায় তার কর্তব্য কি? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তারপরে ক্লিয়ার করেছেন যে ব্যক্তি কোনো গণক কিংবা কোনো কবিরাজের কাছে যাবে, শরীয়তের বিধান মোতাবেক তাকে হত্যা করতে হবে। কার কাছে গেলে? কাফের, সরাসরি কাফের। যদি কেউ যেয়ে থাকেন তওবা করবেন। আপনি রাকিদের কাছে রকিয়া করতে যাবেন, আর রকিয়া মানে হলো কোরআনের নির্ণীত বর্ণিত আয়াত এবং হাদিস। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। আবু সাইদ খুদরি বলেছেন, হে আল্লাহ রাসূল, আমি শুধু ঝাড়ফুঁকি করিনি, আমি এর বিনিময়ে তিরিশটা ছাগল লইয়াছি। কয়টা ছাগল? রাসূল বলেছেন, আমার জন্য আগে একটা ভাগ রাখো, যেন আমি রাসূল বলতে পারি কোরআনের বিনিময় নেওয়ার ব্যাপারে সব সর্বপ্রথম যিনি বিনিময় নিয়েছেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনাদের কি কথা শুনতে খুব বিরক্ত লাগতেছে? এই এই মাইকের চাইতে আমার আওয়াজ বেশি, সমস্যা এখানেই। উরুবাঙ্গা দশ মাইকা মাইক দিয়ে আমাদেরকে দাওয়াত দিয়েন না, আটশো ওয়াট এক হাজার ওয়াটের মাইক নেবেন, বুঝতে পারছেন কিনা? আমি এইসব শর্ত দিয়ে ওয়াজ নেই, কিন্তু এইসব ব্যবস্থাপনা থাকলে ওয়াজ নষ্ট হয়, কথা বুঝতে পারছেন কিনা? মাইকের কোয়ালিটি সুন্দর করবেন সব সময়। এটা ডাক্তার জাকির নাইক বলেছেন, আমার ভালো খাবার না দাও আর দাও, মাইক দিতে হবে। মাইক কথা বোঝা যাচ্ছে, কিন্তু আরো আরো মাইকের কোয়ালিটি আরো সুন্দর করা উচিত, ঠিক না বে ঠিক?
আমি সেদিকে যাচ্ছি না। তাহলে কোরআনের প্রথম বিনিময়ে যিনি নিয়েছেন তিনি মোহাম্মদ, একটা দলিলে পাওয়া গেল। তাহলে একটু আগে যে বললেন ওয়ালা তাশতারু বি আয়াতি সামানান কলিলা, ওই আয়াত যদি এখন রসুলের সাথে ফিট করেন আর রাসূল কোথায় যাবেন? তাহলে আয়াতটা অবতীর্ণ হয়েছিল কাদের উপরে? ইহুদিদের বৃত্তান্ত বর্ণনা করা হয়েছিল। এবার গেল দ্বিতীয় আয়াতের দলিল, ওই যে ইয়াসিনের যে আয়াত, আমি আমাকে ওয়াজের দাওয়াত দিচ্ছে নরসিংদীতে আর সূরা ইয়াসিনের আয়াত শোনা দিচ্ছে, তোমরা এমন কারো কাছ থেকে নসিহত শোনো যারা আজর ছাড়া বিনিময় ছাড়া ওয়াজ করে। ঠিক এই আপত্তিটা মোহাম্মদ রাসূলুল্লাহকে করেছিল। এই আয়াতটি শুধু রসুলের জন্য খাস। আর এখান থেকে মাসআলা ইস্তেমবাত হলো কেউ অমুসলিমদেরকে দাওয়াত দিয়ে তার থেকে বিনিময় নিতে পারবে না। কাদের দাওয়াত দিয়ে? অমুসলিমদেরকে দাওয়াত দিয়ে তার থেকে কি নিতে পারবে না। এই জন্য ডক্টর জাকির নায়েক পিস টিভি করেছেন যাকাত ভিত্তিক, এবং বলেছেন এটা অলাভজনক প্রতিষ্ঠান। বুঝতে পারছেন কিনা? এ থেকে তিনি কোনো বিনিময় গ্রহণ করতেন না। সূরা ইয়াসিনের আয়াতের ব্যাখ্যা আপনি তাফসিরে ফাতহুল মাজিদ খুলেন, আপনি তাফসিরে রুহুল মাআনি খোলেন, আপনি তাফসিরে কুরতুবী খোলেন, এই আয়াত দ্বারা ইহুদি খ্রিস্টানদের সাথে খাস। আব্দুর রহমান বিন মুগাফফাল রাদিয়াল্লাহু আন যখন এই আয়াত অবতীর্ণ হলো তখন বলতেছে মুহাম্মদ মনে হয় ওয়াজ করে কিছু টাকা পয়সা হাদিয়া চায়। তখন আল্লাহ রাসূল ইহুদির একটা জামাতকে বললেন, হে আব্দুর রহমান, তুমি লোকদের জিজ্ঞাসা করো যে অতীত যুগের নবীরা কখনো মানুষের কাছে ওয়াজ করে কোনো পয়সা নেয় কিনা। তখন সকল নবী আদম থেকে আল্লাহর নবী পর্যন্ত, আদম থেকে আল্লাহর রাসূল তাক, কোনো নবী কখনো ওয়াজ নসিহত করে মানুষের সামনে কোনো পয়সা গ্রহণ করেন নাই। এই আয়াত কার জন্য খাস? নবীর জন্য খাস। আবার স্পষ্ট করি, আম কি খাস কি? নবীর জন্য একটা হুকুম, আমাদের জন্য একটা হুকুম। এমনকি বহু দলিল আছে কিনা? নবী বিয়ে করেছেন কয়টা? আপনি বিয়ে করবেন সর্বোচ্চ কয়টা? মাসনা, সুলাসা, রোবা, দুই, তিন এবং কি চার। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস হলো এই আয়াত। এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন, ইন্নাল আলিম ইযা লাম ইয়ারিফ সহিহা ওয়ান নাসিখা ওয়াল মানসুখা লা ইউসাম্মা আলিমা। জারহু ওয়া তা'দিল, ইমাম হাতিম রাজি রহমতুল্লাহ আলাইহি বিরাশি নাম্বার পৃষ্ঠাতে, এছাড়া ইলালের পণ্ডিত দারাকুতনি আল ইলাল লিল দারাকুতনিও, এছাড়া মাজরুহিন মিনাল মুহাদ্দিসিনে ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি এই কওলটা নকল করেছেন ইমাম আহমদ বিন হাম্বলের। ইন্নাল আলিম ইদা লাম ইয়ারিফ, তাকে তোমরা আলেম বলবে যে আলেম সহি বুঝে, দুর্বল বুঝে, আম বুঝে, খাস বুঝবে। যে হাদিস কোরআনের আম বুঝে না, খাস বুঝে না, কোন আয়াত মানসুখ হয়ে গেছে এই এলেম বুঝবে না, তাকে তোমরা আলেম বলে সম্বোধন করো না। ওই মুফতির কাছে ফতোয়া নেওয়া তোমাদের জন্য হারাম করে দেওয়া হলো। ইন্না হাদাল ইলম দীনুন ফানযুরু আম্মান তাখুযুনা দীনাকুম। অতএব আয়াত না বুঝে অপব্যবহার করে নিজের জাহান্নামে ঠিকানা করে নেবেন না, কারণ নিজের মন গড়া কথা বললে, রাসূলের নামে মিথ্যা রচনা করলে তার থাকার জায়গা কোথায়?
কেউ যদি বলে রসুল প্রথম চান্দা খাইছে, সে মুরতাদ, ধর্মটা কি? আর যদি না বুঝে বলে তওবা করার সুযোগ রয়েছে। কথা কি বুঝতে পারছেন কিনা? একটা দলিল গেল। দ্বিতীয় দলিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা বিনতে কায়েস নামের একজন মহিলাকে সূরা ফাতিহাকে মোহরের বিনিময়ে দিয়ে বিয়ে দিয়ে দিয়েছেন। কোন কিতাবে? বুখারী, মুসলিম, মুসান্নাফ ইবনে আবি শাইবা, তৃতীয় খণ্ড পাঁচ হাজার চুয়াত্তর নাম্বার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা বিনতে কায়েস নামের একজন মহিলাকে সূরা ফাতিহার বিনিময় দিয়ে তিনি কি দিয়ে দিয়েছিলেন? তৃতীয় দলিল, একজন মহিলার বাচ্চার চেহারার মধ্যে কালো রং, কালো দাগ পড়েছিল। রসুল তার যানবাহন থামিয়ে বললেন, এই বাচ্চাটার মধ্যে জিনের বদনজর রয়েছে। অতঃপর রসুল তাকে বললেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি আইনিল লাম্মা ওয়া মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা। সাথে সাথে বাচ্চাটার কালো দাগ দূর হয়ে গেল। অতঃপর আল্লাহ রাসূলকে ওই মহিলা পাঁচটা ছাগল ভেড়া গিফট করলেন। রসুল তিনটা গ্রহণ করলেন, দুইটা তাকে দিয়ে দিলেন। তাহলে এটা তিনি বিনিময় নেন নাই? এই দলিল কোন কিতাবে রয়েছে? মুসনাদ আহমদের মধ্যে রয়েছে, মুসনাদ আবু ইয়ালার মধ্যে রয়েছে, ইমাম হাইসামি নুরুদ্দিন ইরাকি তিনি নিয়েছেন। তৃতীয় চতুর্থ দলিল, সাহাবীদের মধ্যে সবথেকে বড় আলেম কে ছিলেন? কে ছিলেন? আন্দাজে আবু বকর। কে বলছেন? আবু বকর সবচেয়ে বড় সাহাবা ছিলেন, বড় আলেম ছিলেন না। আবার আলী, আলী ওদের বিজ্ঞ ছিলেন। আর নুরুল আনোয়ার লেখছে আলী তো কোনো মুজতাহিদই না, নাউযুবিল্লাহ। ওগুলা পড়ানো হয় আমাদের হানাফি মাযহাবে নুরুল আনোয়ারে। আলী কোনো গায়রে ফকিহ ছিলেন, মুজতাহিদ ছিলেন না, গায়রে মুজতাহিদ। সাহাবীদের মধ্যে উমার ইবনুল খাত্তাবের যুগে সবথেকে বড় আলেম ছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। কি নাম বলছি? উবাই ইবনে কাব, ওমরের যুগে। এই জন্যই তো ওমর তাকওয়ার প্রশ্ন কার কাছে জিজ্ঞাসা করে? হে উবাই, মাল তাকওয়া, তাকওয়া কি? এই জন্য উবাই ইবনে কাবকে বলছেন, লোকদেরকে বলো ইয়াকুমা লিন্নাস আলা ইহদা আশারাত রাকাআ, লোকদের এগারো রাকাত তারাবি পড়ার নির্দেশ দেয়। সূরা মুয়াত্তা মুহাম্মদ একশো দশ নম্বর পৃষ্ঠা, মুয়াত্তা মালিক একশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে সাহাবীদের মধ্যে সবথেকে বড় আলেম উমরের যুগে কে ছিলেন? উবাই ইবনে কাব। কি বলছি? উবাই ইবনে কাব। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলার জন্য খুতবা দেওয়া বাবদ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওই যুগে তার জন্য সাড়ে চার হাজার দেরহাম দিয়েছে। কোন কিতাব? তারিখে দিমাশক, সাতাইশ খণ্ড একশো তিয়াত্তর পৃষ্ঠা, লিখেছেন ইমাম ইবনু আসাকির রহমতুল্লাহ আলাইহি।
এবার আসেন সাহাবীদের খুনি, লুটেরা, পাপিষ্ঠ হাজ্জাজ বিন ইউসুফ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় খুতবা দেওয়ার জন্য সেই যুগে আব্দুল্লাহ ইবনে জুবাইরের খিলাফতে আব্দুল্লাহ ইবনে ওমরকে সাড়ে চোদ্দ হাজার দেরহাম, যা বর্তমান জামানে অনেক বেশি, এটা দিয়ে তিনি তাকে খুতবা নিয়েছেন, রসুল বিনিময়ে নিয়েছেন, সাহাবা বিনিময়ে নিয়েছেন। আর ইমাম বুখারী বলেছেন মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন ফালাইসা মিন্নি, সাত হাজার এক নম্বর বুখারীর হাদিস। এই হাদিসের ব্যাখ্যা ইমাম বুখারী বলেছেন এই পৃথিবীতে যত রিজিক আছে, এই পৃথিবীতে যত রিজিক আছে, এই পৃথিবীতে যত হালাল রিজিক আছে, সর্বশ্রেষ্ঠ রিজিক হলো, ইমাম বুখারী বলেছেন, যে ব্যক্তি কোরআনকে তালিম করে, কোরআনকে শিক্ষা দিয়ে তার থেকে বিনিময় গ্রহণ করে, এর চাইতে হালাল রিজিক পৃথিবীতে দ্বিতীয়টি নেই। সুবহানাল্লাহ বলেন। এরকম সত্তরটি দলিল মজুদ রয়েছে কিতাবে। সুতরাং কোরআনের আয়াত নিজের মতো করে বোঝা যাবে। একটা আর একটা উদাহরণ দিই। আচ্ছা, আপনাদেরকে বিরক্ত লাগছে শুনতে? আচ্ছা, দল্লা শব্দের অর্থ কি? আমি খুতবায় বলেছি না, ইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর শাররুল উমুরি ওয়া কুল্লা বিদআতিন দালালা। দল্লা মানে কি তাহলে? দলালা মানে কি? পথভ্রষ্ট। এবার অনুবাদ করেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, কি হবে? রসুল আমি আপনাকে পথভ্রষ্ট, দল্লা শব্দের অর্থ এটাকে পথভ্রষ্ট বলেন, তাই না? এখন কোরআনের অনুবাদ যদি নিজের মতো করে বুঝেন, জান্নাতি হবে না জাহান্নামী হবেন? রসুলের ক্ষেত্রে কি বলতে পারবেন নবী আপনি ছিলেন পথভ্রষ্ট, অতঃপর আপনার হেদায়েত দিয়েছি? তাহলে কি কি হবে উত্তর? জানা যায়? এই জন্য কোরআনের ব্যাখ্যা নিজের মন মতো করে বললে হবে না। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি ব্যাখ্যা করেছেন, তার ছাত্র মুজাহিদ কাতাদা সুদ্দি ব্যাখ্যা করেছেন। এইখানে দল্লা শব্দের অর্থ হলো দল্লা মা হুয়া ফিল লাবানি, দুধের সাথে পানি একসাথে মিলে গেলে আরবিতে তাকে বলা হয় দল্লা। এখানে দল্লা শব্দের অর্থ হলো অপরিচিত। তার মানে আল্লাহর নবী নবী হওয়ার পূর্বে, রিসালাতের দায়িত্ব পাওয়ার পূর্বে তিনি কখনো হিলফুল ফুজুল সংগঠন করে মানুষকে ওই দিকে আহ্বান করেছেন, কারণ আল্লাহর নবীর কাছে কোন দিকে মানুষকে ডাকতে হবে ওইটা ক্লিয়ার ছিল না। এখানে অনুবাদ হবে ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, রাসূল আপনি ছিলেন হেদায়েতের ব্যাপারে অপরিচিত, আমি আল্লাহ আপনাকে হিদায়াতের সাথে পরিচয় করে দিয়েছি।
বুঝছেন কথাটা? তাহলে কোরআনে আছে একরকম, অনুবাদ হলো আরেক রকম। ইয়াকিন মানে কি? ইয়াকিন শব্দের অর্থ কি? কোরআনে ছয় জায়গায় ইয়াকিন মানে আসছে বিশ্বাস। আর ইয়াকুব আলাইহিস সালাম যখন মৃত্যুর দরজায় তার ইয়াকিন এসে পৌঁছালো, ওইখানে সূরা হিজরের মধ্যে ইয়াকিন শব্দের অর্থ হলো কি? মাউত। ইয়াকিন শব্দের অর্থ কি? মাউত। কি যেন আয়াতটা, হাত্তা ইয়াতাকাল ইয়াকিন, তার মৃত্যু আসা পর্যন্ত। বুঝতে পারছেন কিনা? তাহলে কোরআনের এক জায়গায় ইয়াকিন শব্দের অর্থ কি? কোন জায়গায় বিশ্বাস আর কোন জায়গায় মাউত? যেইখানে বলেছেন মোহাম্মদ। রূহ মানে কি? হ্যাঁ, আত্মা। কোরআনে আছে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা, এই রূহকে এই যে জিবরিল আলাইহিস সালাম। তাহলে কোরআনে যেখানে রূহ মানে আত্মা বলেছেন, ইয়াসআলুনাকা আনির রূহ, এখানে আত্মা। আবার সূরা নাবার মধ্যে আল্লাহ আলোচনা যে রূহ, এটা রূহুল কুদ্দুস, জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। তাহলে কোরআনের ব্যাখ্যা নিজের মতো করা যাবে না, কোরআনের ব্যাখ্যা করতে হবে কি? আচ্ছা, কোরআনের ব্যাখ্যা করতে কয়টা যোগ্যতা লাগে জানা আছে কি আপনাদের? আপনারা আমার আলোচনা শুনলে একটু ফায়দা হয়তো পাইতে পারেন। আমি একটু গতানুগতিক কেচ্ছা কাহিনীর বাইরে। হুজুর এত সুন্দর সকালে জিব্রাইলের কি দরকার বলেন তো দেখি, এখন জিব্রাইল কোথায় আছে? অনুমতি পাইয়া মাওলার আরশ কুরসি লৌহ কালাম ঘুরে ঘুরে এসেছি, কোথাও দেখি জিব্রাইল নাই, যেটা জিগাইছে সেইটাই জিব্রাইল। আর জনগণ কই সুবহানাল্লাহ, না আগা আছে না মাথা আছে, ঠিক না ঠিক? ওয়াজ তো আপনাকে বুঝাই দিতে হবে। তাহলে কোরআন যেখানে ইয়াকিন শব্দের অর্থ মউত করেছেন, মউত। কোরআন যেখানে ইয়াকিন শব্দের অর্থ বিশ্বাস, কথা কি বুঝতে পারছেন কিনা? আমার কথা কি আপনাদের বুঝে আসতেছে? জি, আল্লাহ বুঝবার তৌফিক দান করুক। তাহলে বানায়া নিজের মতো করে কোরআন বোঝা যাবে না। তার মানে এই কথা থেকে চিরস্পষ্ট যে কোরআনের বিনিময়ে, আর ওই যে আবু দাউদের যে হাদিস কিতাবুল বুয়ুত এসেছে, তিনজন রাবির উপরে আপত্তি রয়েছে। ইমাম বুখারী বলেছেন প্রথমে ওখানে একজন হলো দাউদ বিন জাবারকান্ত, আরেকজন হলো আইয়ুব বিন নাহিক, এর মধ্যে আরেকজন হলো মুহাম্মদ আল কারাম। সর্বনিম্ন যারা আপত্তি হলো ফিহি নাজার, তার ব্যাপারে কুদৃষ্টি আছে মুহাদ্দিসদের। দুই নাম্বার ব্যক্তির আপত্তি হলো মাজহুল, আর একটা সানাদের মধ্যে যদি দুইজন মাজহুল থাকে, ওই হাদিস ইমাম বুখারী বলেছেন দাইফুন জিদ্দান বাতিলান ওয়াল মুনকারান, ওই হাদিস বাতিল, ওই হাদিস আপত্তিকর, লা ইয়াজুজ, শরীয়তে ওই হাদিস দ্বারা দলিল দেওয়া যায় না। বুখারী মুসলিমের মোকাবেলায়, সাহাবীর আমলের মোকাবেলায়, সহিহ হাদিসের মোকাবেলায় এইরকম ঝুটি হাদিসের কোনো মূল্য শরীয়তে নাই। এগুলো ইহুদি খ্রিস্টানদের তৈরি করা দলিল, ঠিক না ঠিক জোরে বলেন।
এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন নিঃসন্দেহে ওয়া আন্নাল উজুদা কাআদাম, দুর্বল হাদিসের থাকা না থাকা সমান কথা। লা ইউমালু বিহি মুতলাকান, দুর্বল হাদিস দিয়ে কখনো আমল করা যাবে না, কারণ দুর্বল হাদিস থাকা না থাকা সমান কথা। দুর্বল হাদিস কখনো আল্লাহর রাসূলের হাদিস হতে পারে না। ঠিক না ঠিক জোরে বলেন? খুব বিরক্ত হচ্ছেন। তাহলে প্রথম পর্বের জবাবে তাহলে কি পাওয়া গেল সারসংক্ষেপ? এই কথাটুকুর মোলাক্ষাসা সার কি হলো? কোরআন হাদিস প্রচার করে কি নেওয়া যাবে? এবার দ্বিতীয় অংশ, কোরআন হাদিস কন্ট্যাক্ট করে নেওয়া যাবে কিনা, কোরআন হাদিসের টাকাটা কন্ট্যাক্ট করে নেওয়া যাবে কিনা। মাদ্রাসার বেতন নেন, পিটানি খান, হ্যাঁ যা দেয় সরকার তাই নেন, পিঠে চামড়া তুলেন কেন? হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব মসজিদে ইমামতি করেন, যা দেন তাই নেন, তর্ক করেন কেন? শুনেন, এই প্রত্যেকটার মধ্যে শরিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, ঠিক না ঠিক? এখন মাদ্রাসার হুজুরদের বেতন, খতিবদের বেতন, ওয়ায়েজের বক্তাদের বেতন, এটা কি সরকার দিচ্ছে না জনগণ দিচ্ছে? জোরে বলেন, কে দিচ্ছে? কেন সরকার কেন দেয় না? কারণ এই দেশে এই কোরআন অনুযায়ী যে খেলাফত রাষ্ট্র রয়েছে, এই খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠিত নাই। এই কারণে এটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, একমত না দুই মত? এই কারণে যেহেতু আমরা সমাজে দায়িত্ব নিয়েছি, এই জন্য ইমাম সাহেবকে ইনসাফ করতে হবে। আপনি আরবে যান, আরবের প্রধান কাবার খতিবের নাম কি বলেন তো? দুইজন বলতে পারেন না, নাম কি বলেন? আব্দুর রহমান সুদাইসি কত টাকা বেতন পান জানেন? হ্যাঁ, সুবহানাল্লাহ, ওই যে ভাই জানেন, ওনাকে একটি ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়। ওনার যদি দশ লাখ টাকা লেখার দরকার পড়ে দশ লাখ লেখেন, ওনার যদি বিশ লাখ টাকা দরকার পড়ে বিশ লাখ নেন, ওনার যদি এক কোটি ডলার, এক কোটি ফুলুসের দরকার পড়ে এক কোটি নেন। কিন্তু ওনারা বহুত ইনসাফ করেন, ওনাদের মতো তাকওয়া আমাদের নাই। কথা কি বুঝতে পারছেন কিনা? তাহলে কন্ট্যাক্ট করে ওয়াজ, যদি সেইখানে সেইখানে যদি কন্ট্যাক্টের পরিমাণ যদি সে গুলু করে, বাড়াবাড়ি করে, যে আসা যাওয়া করতে ইনসাফ না করে, তার দাওয়াত প্রচার করতে ইনসাফ করে, ভাই অনেক দিয়েছে, ভাই আমি আর পারতেছি না, এখানে তার ইনসাফ করতে হবে। এই ইনসাফটা যদি না করে, ফতোয়া হলো তাকওয়ার খেলাফ। কিসের খেলাফ? হারামের ফতোয়া দেওয়া যাবে না। কিসের ফতোয়া দেওয়া যাবে না? কারণ যখন আপনি যখন কোনো জিনিসকে হারাম বলবেন, তিনটা দলিল লাগবে। এক, মুহাররাম লি গায়রিহি, মুহাররাম লি যাতিহি, আসলু শাই আল ইবাহা, এটা উসুল। একটা জিনিস হারাম করতে গেলে মুহাররাম লি গায়রিহি, মুহাররাম লি যাতিহি, আসলু শাই আল ইবাহা, সুস্পষ্ট কোনো নুসুস লাগবে, ব্যাখ্যা লাগবে, ইশারাতুন নস, ইবারাতুন নস, দালালাতুন নস, সুস্পষ্ট কোনো দলিল আপনাকে ইস্তেমবাত ইস্তেদলাল করতে হবে যে এই ইস্তেমবাত এই ইস্তেদলাল করতে। আর যারা এরকম কন্ট্যাক্ট করে ওয়াজ করে, তারা আখিরাতে কিছু পাবে না, দুনিয়াতে সে লাভবান হবে। কথা কি বুঝতে পারছেন কিনা? আখিরাতে কিছু পাবে না, তবে দুনিয়াতে কি হবে? সে লাভবান হবে।
আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। আপনারা খুব বিরক্ত হইতেছেন, আমি কি একটু সামনে যাব? তাহলে একটা পয়েন্ট আলোচনা আমি একদম ক্লিয়ার করেছি, ঠিক না ঠিক? যাতে করে মাদ্রাসার আলেমদের মর্যাদা বাড়ে। আলহামদুলিল্লাহ এই ব্যাপারে উর্দু একটি কিতাবের বাংলা অনুবাদের কাজ হাতে নিয়েছি আলহামদুলিল্লাহ, দ্বীনের মজুরি নামে। কিসের মজুরি? দ্বীন প্রচারের মজুরির সত্তরটি দলিল সেখানে মজুত করা আছে। প্রত্যেকটা দলিল হয় সহি আর নয় হাসান লি জাতিহি। আমি হাসান লি গয়রি হাদিস মানি না। আমি কি মানি না? হাসান লি গয়রিহিকে আমি মানি না। মোতাকাদ্দিম হাসান লি গয়রিহি চিনেন না। হাসান লি গয়রিহি শয়তানের একটি রাস্তা। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক। এবার দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব, শুনবেন তো ইনশাআল্লাহ।